আজকে কিন্তু আমি শান্তিপুর থেকে একদম এখানটায় চলে এসেছি হেয়ার ও ক্লকে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু দারুণ অফার দিচ্ছে, মানে 999-এ কিন্তু তোমরা পেয়ে যাবে হাইড্রা ফেশিয়াল। এছাড়াও কিন্তু 35 রুপিসের মধ্যে per stick highlight, L'Oreal sticks everything কিন্তু তোমরা পেয়ে যাবে 35 রুপিস। শুধু তাই নয়, এখানে কিন্তু স্পায়ের বিভিন্ন সেট আপ রয়েছে, হাইড্রা ফেশিয়াল রয়েছে। আর অ্যাড্রেসটা রয়েছে বামনঘাটা জলপথ। যারা বুঝতে পারবে না সেক্ষেত্রে তারা কিন্তু যে কোনো জায়গায় এসে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারো, তারা পুরোপুরিভাবে গাইড করে নেবে তোমাদেরকে। আর কলকাতার মতো জায়গায় দাঁড়িয়ে এত সুন্দর, এত সবাই কিন্তু প্রফেশনাল এখানে ওয়ার্ক করছে, দেখতেই পাচ্ছ কতজন আজকে সার্ভিস নিতে চলে এসেছে, যার জন্য আমি কিন্তু একদম এখানটায় চলে এসেছি। দেখতেই পাচ্ছ পুরো ভিড় কিন্তু।
দাঁড়াও দাঁড়াও, তোমরাও তো ভাবছো এত অফার, তাও আবার পুজোর আগে কলকাতার মতো জায়গায় দাঁড়িয়ে কোথায় দিচ্ছে? সবটা বলবো, ভিডিওটা তার আগে দেখতে থাকো তোমরা। আর আজকে আমার যে ড্রেসটা পরেছি সেটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তখন প্রায় বাজে দুপুর 2টো মতো, 2:20 ট্রেন ধরে আমরা যাচ্ছিলাম কলকাতায়, কারণ একটা ছিল পার্লার ওপেনিং। তো ভিডিওটা প্রথমেই ঠাকুরকে দিয়ে শুরু করলাম, আর তার মাঝে চলে গেল কারেন্ট। কি যে অবস্থা হয়েছিল গাইজ, কি আর বলবো। তো সবটা মিলিয়ে ভিডিওটা হচ্ছে আজকে ভীষণ ভালো, তো দেখতে থাকো। দেখতেই পাচ্ছ সবাই কারেন্ট চলে গেছে বলে বাইরে চলে এসেছে। আর খুব সুন্দর কিন্তু সাজিয়েও ছিল পার্লারের বাইরেটাও ভেতরটাও খুব সুন্দরভাবে সাজিয়েছিল, খুব সুন্দর লাগছিল। আর আজকে চলে এসেছিলাম হেয়ার ও ক্লক। এটা কিন্তু দারুণ একটা স্যালন, ফ্যামিলি স্যালন, ছেলে মেয়ে বাচ্চা ফ্যামিলি নিয়ে চলে আসবে, দারুণ সার্ভিস দেয় এরা। আমি নিজেও করেছি, খুব সুন্দর, মানে এত প্রফেশনালি এদের ওয়ার্ক, কি আর বলবো। তার জন্য অবশ্যই কিন্তু এই যে দেখতে পাচ্ছ কলকাতা চলে যাচ্ছে এইদিকে, ঘটকপুকুর ওইদিকে, তার ঠিক অপোজিটের যেই রাস্তাটা ওই বিল্ডিং মানে দোতলার ওপরেই রয়েছে কিন্তু হেয়ার ও ক্লক। তাই জন্য একদমই রেডি হয়ে নিয়েছি, দুপুরে খেয়ে দিয়ে রেডি হয়ে নিয়েছি। আর এই ড্রেসটা না আমি বিশাল থেকে নিয়েছিলাম, মানে ড্রেস বলতে চুড়িদারটা এত সুন্দর নিয়েছিল আর এত সুন্দর লাগছিল, এত কম প্রাইস নিয়েছিল, কি আর বলবো। আর আজকের ওয়েদারটাও কিন্তু ছিল ভীষণই ভালো, রোদ রোদ ছিল, বাট গরমটাও কিন্তু ভীষণই ছিল। উঠে পড়ছি টোটোতে, কারণ হেঁটে হেঁটে যাওয়া স্টেশনে পসিবল না। আর স্টেশনে আসতে দেখি ট্রেন মামা আসছে, ট্রেন আসতে না আসতে উঠে পড়েছে। আর আজকে না আমরা এই প্রথম মনে ট্রেন আসার আগে আমরা চলে এসেছি, অন্যান্য সময় তো ট্রেন ছেড়ে যাওয়ার 5 মিনিট আগে এসে আমরা পৌঁছাই। যাই হোক, গল্প করতে করতে স্টেশনে নেমে পড়েছি। শিয়ালদাতে নেমে ওই যে কি এক কাণ্ড হয়েছে কি আর বলবো, প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে একবার ক্যান্সেল হয়ে যাচ্ছে, ওলা বুক করছি ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো ফাইনালি একজনকে পেয়েছি। আর ওখানটা নামতে না নামতেই তো সবাই একদম পুরো ছেঁকে ধরে, কি আর বলবো। যাই হোক, ফাইনালি আমরা আমাদের যেখানে ডেস্টিনেশনে পৌঁছালাম। আর এসে কিন্তু দেখি এখানে তো দারুণ আয়োজন, সবে আজকে ওপেনিং হলো। আর এখানে কিন্তু সমস্ত কিছু প্রফেশনাল, রিজনেবল মানে এই নয় যে প্রফেশনাল না, সমস্ত কিছু কিন্তু এখানে প্রফেশনাল। শ্যাম্পু থেকে শুরু করে তোমার হেয়ার কালার, স্ট্রিক, তারপরে তোমার ফেসিয়াল, লোটাস, হাইড্রোফেশিয়াল এখানে মেশিন রয়েছে, এই যে হাইড্রোফেশিয়াল মেশিন রয়েছে। আর পার্লারটা দেখো কত সুন্দরভাবে ডেকোরেশন করা। আর আজকে কিন্তু ওপেনিং হয়েছে, আর আজকে কিন্তু সবাই সার্ভিস নিতে চলে এসেছে। আর এদের সার্ভিস খুবই ভালো, সবাই কিন্তু প্রফেশনালি ওয়ার্ক করে এখানটায়। আর এখানে কিন্তু ফেসিয়াল রুমও রয়েছে, ভেতরটা একদম প্রাইভেসি থাকবে, এরকম থাকছে রুমটা। আর একজন অলরেডি সার্ভিস নিচ্ছে, তার কাছ থেকে আমি জিজ্ঞাসাও করলাম যে কেমন লাগছে, সে তো বললো ভীষণই হ্যাপি সে। আসলে কি বলতো, মেয়ে মানেই তো রূপচর্চা, আর যেহেতু সামনে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো বলে কথা, নিজেকে একটু প্যাম্পার না করলে হয় বলো। তাই যারা যারা কলকাতার আশেপাশ থেকে এই ভিডিওটা দেখছো বা কলকাতার মধ্যে এই ভিডিওটা দেখছো, তারা কিন্তু অবশ্যই এই পার্লারে চলে যাও। খুবই রিজনেবল প্রাইসে, মানে 499-এ অল প্যাকেজ তোমরা পেয়ে যাবে। শুধু তাই না, আমি তো অনেক কথাই বললাম, তাহলে এখানকার যে আছে আর কি, তার সাথে একটু তোমাদের আলাপ করিয়ে দিই এবং তিনি কিন্তু সমস্ত অফার তোমাদের বলে দেবে।
হ্যালো, তো আজকে তো আমি হেয়ার ও ক্লকে চলে এসেছি।
Hi,
আজকে opening, হ্যাঁ ওপেনিং রয়েছে, তো আজকে অফার কি কি রয়েছে?
welcome, most welcome. আজকে অ্যাকচুয়ালি আজকে না পুরো দুর্গাপূজা অফার চলছে এখন।
আচ্ছা,
তো দুর্গাপূজা অফারে ladies hair cut only 99, only 99, yeah, you can't believe.
only 99? Oh my god,
Hair spa আছে, L'Oreal 499, root touch up আছে 499 অনলি।
wow, এ তো ধামাকা অফার।
কেউ কেউ এই রেটে কেউ দেবে না।
তা আবার লরিয়ালের দিচ্ছে তুমি,
হ্যাঁ, হেয়ার স্মুথনিং আছে, হেয়ার স্মুথনিং সাথে হেয়ার স্পা ফ্রি আছে, ওটা 1299 only, any length 1299, yeah, পুরো একদম অফার, অফার একদম ভালো অফার চলছে।
মানে any length, any length 1299 এ তুমি দিচ্ছ, মানে 1299 এনি লেন্থ পেয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে কি সমস্ত রকম প্রফেশনাল ব্র্যান্ডই পাওয়া যাচ্ছে?
Yeah, of course, see L'Oreal L'Oreal যেটা ডিসপ্লে করা আছে সব ব্র্যান্ডেড আছে, স্ট্রিক্স, লরিয়াল, হ্যাঁ, ব্র্যান্ডেড কম্প্রোমাইজ করার মানে নেই, কোনো কম্প্রোমাইজ নেই ইন ব্র্যান্ড।
সমস্ত রকম কিছু কিন্তু ব্র্যান্ডের এখানটায় পেয়ে যাবে। আর একদম সমস্ত কিছু ব্র্যান্ডের রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এছাড়া কি কি রয়েছে?
হেয়ার হাইলাইট আছে, লরিয়ালের আছে আপনার 45 rupees per stick, and Strix আছে আপনার 35 rupees per stick, 35 rupees, yeah.
35 rupees. কি তোমরাও তো অবাক হয়ে যাচ্ছ? হ্যাঁ, আমার মতো আমিও তো এখানে এসে পুরো অবাক হয়ে গেছি। আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা একটু বলো,
এটা অ্যাকচুয়ালি আছে আপনার জলপথ বামনঘাটা, যেটা সোনারপুর দিয়ে অটো যায়, আবার সায়েন্স সিটি দিয়েও আপনার বাস বা যদি পার্সোনাল ভেহিকলে আসতে পারো, 20 মিনিটস লাগবে from Science City, and Sonarpur দিয়ে same 15 to 20 minutes.
মানে যেভাবে খুশি আসতে পারবে। আচ্ছা, 20 minutes লাগবে। আচ্ছা, যদি কেউ প্রবলেম হয়ে আসে তাহলে যদি আপনাদের নাম্বারে কল করে নেয়, আপনারা কি তাকে পুরোপুরি ভাবে গাইড করবেন?
Yeah, sure. তিনটে নাম্বার দেওয়া আছে অ্যাকচুয়ালি আমাদের বোর্ডে, then after we are providing our personal number.
হ্যাঁ, আমি দিয়ে দেবো স্ক্রিনে নাম্বার, ওই নাম্বারে কল করলে পুরোপুরি ভাবে গাইড করে নেবে।
হ্যাঁ, ওকে, একদম একদম এভরিথিং এভরিথিং from root to
দেখতে পাচ্ছ সমস্ত কিন্তু এখানে কিন্তু প্রফেশনাল ব্র্যান্ডের সমস্ত কিছু রয়েছে। আর আজকে কিন্তু এই পার্লারটা ওপেনিং রয়েছে, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর একটা ডেকোরেশন করা রয়েছে, সমস্ত কিন্তু এখানে কিন্তু ব্র্যান্ডের রয়েছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু এভরিথিং লোটাস থেকে শুরু করে লরিয়াল এভরিথিং স্ট্রিক সমস্ত কিছু কিন্তু রয়েছে এরকম ব্র্যান্ডের।
खोलो इसको, खोलो इसको, खोलो।
এছাড়াও কিন্তু এখানে স্পায়ের সমস্ত রকমের সেট আপ রয়েছে। তাছাড়াও তো স্পেশাল তোমাদের ফেসিয়াল রুমটা আমি দেখিয়ে দিয়েছি, আরো একবার দেখিয়ে দিয়েছি। অলরেডি এখানে কিন্তু একজন সার্ভিস নিচ্ছে একটা ম্যাম।
शंकर का फोन करना, शंकर का फोन करना।
এই যে সার্ভিস নেওয়া কমপ্লিট ম্যাম, কেমন লাগলো আপনার সার্ভিস নিয়ে? দেখতে পাচ্ছ কাস্টমার মানে আজকে ওপেনিং হলো, আজকে একদম সার্ভিস নিয়ে চলে এসেছে, তাই তো? খুব সুন্দর একটা কিন্তু তোমাদের ফেসিয়াল রুম পেয়ে যাবে। Thank you.
Alternate number দিচ্ছি 9875412370।
Okay okay, আচ্ছা আচ্ছা, ওকে, আপনিও এসেছেন সার্ভিস নিতে?
আইব্রো করিয়েছি, মেয়ের হেয়ার কাট করিয়েছি, আজকে এসেছি চুলটাকে একটু ট্রিটমেন্ট করাতে। আজকে আপাতত থ্রেডিং করাতে এসেছি, এর আগে একটা প্রোডাক্ট যেটা খুব ভালো হলো, ভালো লাগলো, আমিও করানোর ইচ্ছা আছে, নেক্সট দিন আমিও করতে আসবো।
আর ভালো লেগেছে তো সার্ভিস? ওকে ম্যাডাম, আপনিও কি এখানটা সার্ভিস নিতে এসেছেন? আচ্ছা, আপনার কেমন হেয়ার স্পা? ওকে, তাহলে আপনাদের সার্ভিসটা ভালো লাগছে তো?
ইয়েস,
তা আপনার কি রিকমেন্ডেড করবেন? হেয়ার ক্লকে আসার জন্য বলবেন তো?
দারুণ, অবশ্যই আসুন, একটু হয়তো দূর হলেও অনেকটা লেস পাবেন এখানে।
দূর হলেও এখানে কিন্তু অনেক অফার পেয়ে যাবে।
একবার এসে আপনারা সার্ভিস নিয়ে দেখুন এদের মানে সার্ভিসটা কেমন, তারপর দেখবে আপনারা মানে আপনাদের ওটার উপর আপনারা খুবই বিলিভ হয়ে যাবেন। এখান থেকে আর অন্য জায়গায়।
একদমই তাই, যার জন্য কিন্তু আমিও চলে এসেছি এত দূর থেকে একমাত্র কিন্তু এখানটায় সার্ভিস নেওয়ার জন্য, যেখানে কিন্তু মাত্র 999-এ তোমরা পেয়ে যাবে হাইড্রা ফেশিয়াল, যেটা কিন্তু একদমই বিলিভ করা যায় না। অন্য কোথাও গেলে সেই হাইড্রা ফেশিয়াল তোমরা 2500 3000 করবে, কিন্তু হেয়ার ক্লকে আসলে কিন্তু তোমরা কিন্তু 999-এ পেয়ে যাবে। শুধু তাই নয়, এখানে কিন্তু যেটা বললো হাইলাইট, পুজোর আগে কিন্তু সবাই নিজের হেয়ারের প্রতি একটু বেশি আর কি, আমি যেরকম করেছি এখানে হাইলাইট দেখতে পাচ্ছি, এরকম গ্লোবাল যেরকম কালার চাও মাত্র কিন্তু 35 রুপিস, যেরকম তুমি বললে পাঁচ ঠিক 35 রুপিস, মানে অন্য কোথাও গেলে যেখানে লরিয়ালের 700 800 নেয়, সেখানে কিন্তু এখানে মাত্র 35 রুপিসে কিন্তু হাইলাইট হয়ে যাচ্ছে পার stick.
35 is per stick. Yes, একদম।
নমস্কার স্যার, আজকে তো এখানে হেয়ার ক্লকে আমি এত দূর থেকে চলে এসেছি, সেই শান্তিপুর থেকে, যে এখানে নাকি এত রকমের অফার দিচ্ছে তোমরা, এটা কি সিরিয়াসলি?
একদম সত্যি। নমস্কার সবাইকে। আমাদের এখানে নতুন আমরা ওপেন করেছি বামনঘাটা জলপথে আমাদের হেয়ার ও ক্লক। এটা সাধ্যের মধ্যে, সবার সাধ্যের মধ্যে করেছি। অনেকে হয়তো ভাবছে যে বিউটি পার্লার বা পার্লার মানে খুব ভালো কস্টলি হবে, অনেক কিছু হবে, বাট আমরা এখানে করেছি একদম নমিনাল রেটে, সবার সাধ্যের মধ্যে আমরা এটা করার চেষ্টা করেছি।
একদম তাই
আপনারা সবাই হ্যাঁ,
মাস্টার। তো এখানে তো সবাইকে তুমি আসার জন্য বলছো, তো মানুষে একটা প্রশ্ন তো করবে যে এখানে আমি কেন আসবো, সেই কারণটা তুমি একটু বলে দাও ভালো করে।
একদম একদম 100 বার 100 বার আমরা এখানে আসবো এই কারণে, আমরা আমাদের এখানে যে যারা আছে সার্ভিস যারা করছে বা সার্ভিস যারা দিচ্ছে সবাই খুব প্রফেশনাল এবং তারা খুব মানে ভালো ব্যবহার করছে।
আচ্ছা,
এবং সব থেকে যেটা মেন সেটা হলো মানে রেট, যে দামটা আমরা নিচ্ছি সব থেকে কম দাম, একদম রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, যেটা অন্য কোনো পার্লার বা এরকম সব দিতে তারা পারবে না।
একদম রিজনেবল তুমি দিচ্ছ, তাও আবার এইরকম কলকাতার মতো জায়গায় দাঁড়িয়ে এত রিজনেবল প্রাইসে।
একই রকম, মানে এটা একদম একদম আপনারা আমরা আসুন একবার সার্ভিস নিয়ে দেখুন আমাদের ব্যাপারটা, আমরা কি করেছি বা কি করতে চাইছি। হ্যাঁ, আমরা একদম একদম
একদমই তাই, এখানে না আসলে কেউই বুঝতে পারবে না, এখানে আসতে হবে, সার্ভিস নিতে হবে, তবেই কিন্তু বুঝতে হবে হেয়ার ক্লক কি।
কি একদম
এবং এত কম প্রাইস দিচ্ছে মানে কিন্তু একদমই লো কোয়ালিটি না, প্রত্যেকটা কিন্তু এরকম ব্র্যান্ডেড কোয়ালিটি দিচ্ছে, এরকম ব্র্যান্ডেড কোয়ালিটি আমি বারবার বলে দিচ্ছি, এত রিজনেবল প্রাইসে দেওয়ার মানে কিন্তু এটা একদমই নয় যে একদমই লো বাজেটের কিছু কোয়ালিটি, একদমই না, এটা কিন্তু প্রত্যেকটাই প্রফেশনাল ব্র্যান্ডে তুমি দিচ্ছ।
একদম ব্র্যান্ডেড প্রোডাক্ট দিয়ে করা হচ্ছে একদম। আপনারা আসুন, দেখুন, আমরা সার্ভিসটা নিন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কি করতে চাইছি বা কি করছি এখানে।
একদম একদমই তাই, Thank you.
ওকে।
এছাড়াও কিন্তু বোটক্স রয়েছে, সেটাও কিন্তু 999-এ পেয়ে যাবে তোমরা।
একদম রিজনেবল প্রাইসে পুজোর আগে নিজেকে আরো সুন্দর করতে একদম সাধ্যের মধ্যে তোমরা যদি চাও তাহলে কিন্তু অবশ্যই আসতে হবে হেয়ার ও ক্লক। অ্যাড্রেসটা আরো একবার বলে দাও দিদি, অ্যাড্রেসটা একটু আগে।
অ্যাড্রেস আছে আপনার বামনঘাটা জলপথ, জলপথ, জলপথ।
বামনঘাটা জলপথ।
আর বেশি গাইড চাইলে যদি ফোনে একদম কন্ট্যাক্ট করবে, তো গাইড দিয়ে দেওয়া
হ্যাঁ, তোমরা যদি ভাবছো যে আসবে কি করে বুঝতে পারছো না অ্যাড্রেসটা, সেক্ষেত্রে কিন্তু তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে, অবশ্যই তারা কিন্তু পুরোপুরি ভাবে তোমাদেরকে গাইড করে নেবে। আচ্ছা, এখানে শুধু মেনদের জন্য কিন্তু সার্ভিস রয়েছে, শুধু ওমেনদের জন্য নয়।
একদম।
যারা ভাবছো শুধু কিন্তু লেডিস সেলুন, একদমই না, এখানে কিন্তু তোমরাও চলে আসতে পারো। যারা ছেলেরা আমার ভিডিও দেখছো অবশ্যই চলে এসো এখানে।
ঠিক
এখানে ছেলেদের জন্য কি কি অফার রয়েছে একটু বলো।
ছেলেদের আছে আপনার হেয়ার অনেক ভালো ভালো অফার আছে, যেরকম হেয়ার কাট আছে 99 আছে আপনার, সেভিং 99 আছে, হেয়ার স্পা 299 আছে, হেয়ার কালার আছে 199, 299 and 399। Then after facial আছে রাগা অ্যান্ড লরিয়াল। রাগাটা হচ্ছে আপনার 199 অ্যান্ড লরিয়াল লোটাসটা হচ্ছে আপনার 249।
বাহ বাহ, দুর্দান্ত অফার চলছে দেখছি। তাহলে দেরি কিসের?
পেডিকিওর আছে 200।
পেডিকিওর আছে কিন্তু 200 এর মধ্যে, মানে পুজোর আগে অল্প কিছু।
Yeah, and then after এক কম্বো, একটা ছোট কম্বো প্যাক আছে যেটা hair cut, shaving and face wash only 249।
আচ্ছা, Only 249-এ কিন্তু পেয়ে যাবে।
Yeah, হ্যাঁ,
মানে বুঝতেই পারছো কত কম প্রাইসে পেয়ে যাচ্ছ,
অ্যান্ড ওর মধ্যে যদি স্পা অ্যাড করে দিচ্ছে then only 499।
Only 499।
Yeah, 499 প্যাকেজ হয়ে যাচ্ছে, পুরো পুরো প্যাকেজ,
মানে স্পা পুরো প্যাকেজ আছে, যেটা কিন্তু অন্যান্য পার্লারে গেলে 1500 2000 টাকায় হয়েছে, সেটা কিন্তু এই হেয়ার ও ক্লকে দেখতেই পাচ্ছ অনলি 499-এ।
পুরো পুরো অনলি 499। ইয়া।
পেছনে হচ্ছে
এই পার্লারের যিনি ওনার রয়েছে তার কিন্তু ছিল আজকে বার্থডে। এই বার্থডে দিনে এই পার্লারটা ওপেনিং করা হয়েছিল, তাই জন্য একটু মাঝখানে সেলিব্রেশন করা হয়েছিল। আর যেরকমটা বলেছিলাম লোডশেডিং হয়ে গেছিলো।
সবার জন্য অফার রয়েছে, একদমই তাই, সবার জন্য welcome.
অলওয়েজ welcome, সবার জন্য welcome, সবাই আসুন এখানে।
আমি শান্তিপুর থেকে চলে এসেছি, তোমরাও আসো, দারুণ সার্ভিস দেয়।
আমাদের সোনারপুর থেকে খুব কাছে, সোনারপুর থেকে মাত্র 20 মিনিট সময় লাগে এখানে আসতে অটোতে, বারুইপুর থেকে আধা ঘন্টা সময় লাগে, আর সার্সিটি থেকে সময় লাগে মিনিট 20।
বাবা, এত কাছে কাছে তুমি মানে কলকাতার মতো জায়গায় দাঁড়িয়ে এত অফার দিচ্ছে, সবাই আসো একদম।
এত কাছাকাছি। নিশ্চয়ই আপনারা সবাই আসুন, এবং সবাইকে শুভ শারদীয়া অ্যাডভান্স।
Thank you সবাইকে, টাটা
হ্যাঁ, সবাইকে টাটা।
টাটা সবাইকে, টাটা দাদা, আসছি, খুব ভালো লাগলো এসে।
টাটা।
এবার যাব বাড়িতে। সেই বেরিয়েছি বাড়ি থেকে দুপুর 2টো, আর এখন বাজে প্রায় 8:30। কিন্তু বাড়ি যেতে যেতে কিন্তু আমাদের 12:30 হয়ে গেছিলো, কারণ এখান থেকে তো আমাদের বাড়ি অনেকটাই ডিস্টেন্স। তো যারা যারা রয়েছে কলকাতার আশেপাশে বা কলকাতা থেকে একটু দূরে, তারা কিন্তু অবশ্যই হেয়ার ও ক্লকে চলে এসো এত দারুণ দারুণ সব অফার পেতে। বামনঘাটা জলপথ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে ওরা তোমাদেরকে পুরোপুরিভাবে গাইড করে নেবে যদি তোমরা অ্যাড্রেস বুঝতে না পারো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও।
আমরা এখন শ্যামনগর স্টেশনে বসে আছি আর নিয়ে নিচ্ছি ঝাল ঝাল ঘটি গরম। আর এখন আমাদের শান্তিপুর যেতে 12টা বাজবে প্রায়।